সপ্তাহভর ঝড় বৃষ্টির পর এবার ফের বাড়তে চলেছে গরম। আজ থেকেই বৃষ্টির পরিমাণ কমবে দক্ষিণবঙ্গে, বাড়বে তাপমাত্রা। সোমবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। পাশাপাশি ত্রিশ মাইনাস চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ বৃষ্টির সাথে ঝোড়ো হাওয়া থাকলেও কালবৈশাখীর সম্ভাবনা নেই। সোমবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা। তবে আগামীকাল অর্থাৎ মঙ্গলবার পর থেকেই আবহাওয়ার বদল আসবে। ধীরে ধীরে তাপমাত্রা বাড়বে। আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার সম্ভাবনা। তবে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী মঙ্গলবারও দক্ষিণবঙ্গে বৃষ্টি চলবে। এরপর বুধবার হালকা বৃষ্টি হবে শুধুমাত্র পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে। বৃহস্পতিবার থেকে আর কোনো জেলাতেই বৃষ্টির পূর্বাভাস নেই। আগামী এক সপ্তাহের মধ্যে তাপপ্রবাহেরও কোনো সম্ভাবনা নেই। বৃহস্পতিবার থেকেই ধীরে ধীরে তাপমাত্রা বাড়তে শুরু করবে। তবে এখনই তাপপ্রবাহের পরিস্থিতি হবে না। আজ অধিক বৃষ্টির সম্ভাবনা উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং নদিয়ায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দুই বঙ্গের জেলাগুলিতে আগামী দুই দিনে তাপমাত্রার সেরকম কোনো পরিবর্তন না হলেও পরের তিন দিনে তাপমাত্রা বাড়বে। সর্বোচ্চ চার ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। রবিবারের পর আজও উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারে বৃষ্টির সাথে দমকা হাওয়া চলবে। দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। গতিবেগ থাকতে পারে ঘণ্টায় ত্রিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। বাকি জেলাগুলিতে আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর।